কোনো ব্যক্তির জন্য জায়েজ নেই, সে ব্যক্তি যে নিষেধ এক নম্বর হচ্ছে কোনো অবস্থাতেই পুরুষ বেগানা নারীর সাথে মুসাফাহা করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেগানা নারীদের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফাহা করতেন না। সুতরাং এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের বায়াত গ্রহণ করেছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের কাছ থেকে কখনো কি করতেন না, হাতে বায়াত গ্রহণ করতেন না। রাসূলুল্লাহ হাতে বায়াত গ্রহণ করতেন না। ফলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের বায়াত কি, নারীদের হাতে কি করতেন না, মুসাফাহা করতেন না। কিন্তু আপনার বেগানা নারী ছাড়া যদি আপনার মাহারেম হয়ে থাকে, যাদের সাথে বিবাহ বন্ধন হারাম, যারা আপনার আত্মীয়, সেটা আপনার স্ত্রী হতে পারে, আপনার মা হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার খালা হতে পারে, তাহলে তাদের সাথে আপনি মুসাফাহা করতে পারবেন। তাদের সাথে আপনি কি করতে পারবেন? মুসাফাহা করতে পারবেন। এবং তাদের সাথে মুসাফাহা করতে কোনো ধরনের নিষেধ নেই। বরং ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ তাআলা তার মুসনাদের মধ্যে উল্লেখ করেছেন যে মানে এই সমস্ত ব্যক্তিদের সাথে যদি গায়রুল মাহারেম হয়ে থাকে, তাদের সাথে মুসাফাহা করা মানে এটা মানে বিভিন্ন সমাজের মধ্যে উরফ হিসেবে পরিচিত ছিল, তারা মুসাফাহা করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও পরিচিত ছিল। সুতরাং সেক্ষেত্রে আপনি মুসাফাহা করতে পারেন, কিন্তু বেগানা নারীদের সাথে মুসাফাহা করতে পারবেন না।